নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করছেন যে, বা আমার যারা অ্যাসোসিয়েট আছেন তারা আমাকে জিজ্ঞেস করছেন যে আমরা যে স্পাইডার ওয়েব রেওয়ার্ড ইনকাম করছি সেই স্পাইডার ওয়েব রেওয়ার্ড যে নতুন সিস্টেমে আমাদেরকে ক্লেম করতে হবে সেই বিষয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো আজ আমি চেষ্টা করব একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়টি একটু দেখানোর জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমি অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে পাশে থাকার জন্য, কেননা পরবর্তীকালে আমি কোনো LGNS সম্পর্কিত যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে সবথেকে আগেই পৌঁছে যাবে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আপনি যে ওয়েব থ্রি প্ল্যাটফর্ম থেকে আপনার আইডিটিকে লগ ইন করে আছেন আপনি সেই আইডিটিকে লগ ইন করে নেবেন। আমি টোকেন পকেটের মাধ্যমে আমার আইডিটিকে লগ ইন করে আছি, তো আমি প্রথমে টোকেন পকেট দিয়ে আমার মেইন আইডিটিকে লগ ইন করে নিচ্ছি। দেখুন, লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার নাম্বার অফ ভ্যালিড নোটস, মানে আপনার কতগুলো ভ্যালিড আইডি আছে আপনার রেফার, এবং কত আপনার কারেন্ট স্টেক অ্যামাউন্ট আছে সেটা আপনি দেখতে পাবেন। এবং মিনিমাম স্টেক অ্যামাউন্ট মানে আপনার ভ্যালিড আইডি হওয়ার জন্য কটা কতটা LGNS প্রয়োজন সেটা এখানে দেওয়া আছে। তো তার নিচেই দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে স্পাইডার ওয়েব রেওয়ার্ড। তো স্পাইডার ওয়েব রেওয়ার্ড এখানে three point four two four six আমার স্পাইডার ওয়েব রেওয়ার্ড জমে আছে, মানে তিন দশমিক ফো মানে three point four two four six L G N S আমি ক্লেম করতে পারবো। তো কিভাবে ক্লেম করতে হবে? ক্লেম করার জন্য আপনাকে এই টারবাইন অপশানটিতে যেতে হবে। দেখুন, টারবাইন অপশানটিতে গেলে এখানে কি আছে, একটি অপশান আসছে যে গেট এনার্জি। তো গেট এনার্জিতে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন বন্ধুরা, এখানে একটি অপশান ওপেন হচ্ছে যে pledge L G N S two days index two thirty five percent, আর ডান দিকে দেখতে পাচ্ছেন যে burn L G N S two days index four sixty five percent. অর্থাৎ আপনি যদি একটি এলজিএনএসকে প্লেস করেন তাহলে আপনি two point three five L G N S energy পাবেন, যেটিকে আপনি স্পাইডার ওয়েব রেওয়ার্ড থেকে ক্লেম করতে পারবেন। এবং একটি এলজিএনএসকে যদি আপনি বার্ন করেন তাহলে four point six five percent অর্থাৎ চার দশমিক ছয় পাঁচ LGNS আপনি ক্লেম করার জন্য এনার্জি কালেক্ট করবেন। এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কেন এই দুটো প্রসেস। তো একটি প্রসেস হচ্ছে প্লেস অপশান, অর্থাৎ আপনার লকিং অপশান, যে আপনি যদি একটি মাত্র এলজিএনএসকে এখানে প্লেস করেন তাহলে আপনি এক বছরের জন্য আপনার এই এলজিএনএসটি প্লেস হয়ে থাকবে, অর্থাৎ লক হয়ে থাকবে এবং two point three five percent আপনি এলজিএনএসকে ক্লেম করার জন্য এনার্জি পাবেন। আর বার্নিং যে অপশানটি আছে সেখানে আপনি একটি এলজিএনএসকে বার্ন করলে আপনি ফোর পয়েন্ট সিক্স ফাইভ এলজিএনএসকে ক্লেম করার এনার্জি পাবেন, কিন্তু আপনার কাছে কখনোই আর ওই যে একটি LGNS আপনি বার্নিং করছেন সেটি কখনোই আর ফিরে আসবে না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব প্লেস করার জন্য, কেননা প্লেস করলে আপনি আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট এবং প্রিন্সিপাল অ্যামাউন্ট অর্থাৎ যে একটি বা দুটি বা যতগুলি আপনি প্লেস করবেন সেটা আপনার কাছে ভবিষ্যতে ফিরে আসবে। কিভাবে ফিরে আসবে সেটাও আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো বা আমি বলে দিচ্ছি যে প্রতিদিন একটি পার্সেন্টেজ প্রিন্সিপাল এবং যে পরিমাণে আমরা প্রতি সার্কেল অনুযায়ী অর্থাৎ আট ঘন্টা অনুযায়ী যে রেওয়ার্ডটি আমরা পাই, ধরে নিন আমি বোঝানোর সুবিধার্থে বলছি, একটি এলজিএনএসকে যদি আমরা ক্লে প্লেস করতাম বা স্টেক করতাম তাহলে কি হতো, আমরা প্রতি আট ঘন্টা অন্তর অন্তর যে রেওয়ার্ডটি পেতাম সেই রেওয়ার্ডটি এখানে পাবো এবং প্রিন্সিপাল অ্যামাউন্টের একটি পার্সেন্টেজ প্রতি আট ঘন্টায় সিস্টেম আমাদেরকে রিলিজ করার অপশান দেবে এবং এক বছর ধরেই আপনি এই সিস্টেমটা থেকে পাবেন। শুধু একটু প্রবলেম কোথায়, যে আপনি পুরো এলজিএনএসটাকে আপনি একসঙ্গে আনস্টেক করে সেল আউট করতে পারবেন না, এটাই শুধুমাত্র কন্ডিশান, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই, কোনো সিস্টেমের জটিলতা নেই। আপনারা সবসময় প্লেস অপশানটি ব্যবহার করুন, কেননা আপনার ফান্ড আপনার বার্নিং করার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনার মনে হয় যে না এটা আপনার কাছে প্রয়োজন না, আপনি একটা সিস্টেমে বার্নিং দি করে একটি LGNS থেকে four point six five percent আপনি এনার্জি সংগ্রহ করতে চাইছেন, তো সেটা আপনি করতে পারেন, সেটা আপনার চয়েস। বাট আমি আপনাকে সাজেস্ট করব যে সবসময় আপনি প্লেস করুন, কেননা আপনার কষ্টার্জিত যে LGNS বা অ্যাসেট সেটি আপনি বার্নিংয়ে শুধু শুধু নষ্ট করবেন না। তো দেখুন এখানে আমার কোনো রকম কোনো অ্যাসেট নেই, যার কারণে আমি এখানে কোনো বার্নিং করতে পারছি না। তো আপনারা একটু দেখুন যে আমি একটিকে প্রথমে কিভাবে করতে চাই। আমি প্রথমে স্টেক থেকে আমি স্টেক অপশানে চলে আসলাম। আমার যেহেতু কোনো রকম কোনো LGNS আনস্টেক নেই, তো আমি এখানে আনস্টেক অপশানে আসলাম। দুটি LGNS দুটি LGNS কে আমি আনস্টেক করব। দেখুন আনস্টেক কত দ্রুত হয়, আপনি এটি থেকেও বুঝতে পারবেন যে আমাদের সিস্টেম কতটা অ্যাক্টিভ, যে আপনার উইদিন ফিউ সেকেন্ডসের মধ্যে শুধুমাত্র বায়োমেট্রিক অথেন্টিকেশানটা দিতে যত সময় লাগবে সেই সময়ের মধ্যেই আমার LGNS স্টেক থেকে আনস্টেকে চলে আসবে। দেখুন পেন্ডিং এবং আনস্টেক হয়ে গেল। সঙ্গে সঙ্গে দেখতে পেলেন যে কারেন্ট স্টেক অ্যামাউন্ট যেটা twenty point four nine eight nine ছিল সেটা চলে আসলো eighteen point four nine eight nine এলজিএনএসে। এবার বন্ধুরা দেখুন আমি আবার আমি বাইরে বেরিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখুন এখানে আমার L G N S two point zero eight four eight, যেহেতু আমার একটু পার্সেন্টেজ আগে ছিল তার কারণে two point zero eight four five আমার LGNS এখানে শো করছে। তো আমি আবার লগ ইন করে নিতে চাই, লগ ইন করলাম। দেখুন এখানে লগ ইন করার জন্য আপনাকে লগ ইন করার পরে স্পাইডার ওয়েব রেওয়ার্ড অপশানটিতে আপনাকে আসতে হবে এবং টারবাইনে ক্লিক করতে হবে। দেন আসতে হবে গেট এনার্জিতে। গেট এনার্জিতে আসার পরে আপনি এখানে প্লেস অপশান যেখানে আছে সেখানে আপনি ম্যাক্স করুন। দেখুন আমার যত পরিমাণ ওই এল LGNS ব্যালেন্স ছিল সেটাকে এখানে সম্পূর্ণটাই রিডাক্ট করে নিয়েছে। তো আমি পুরোটাই করে দিতে চাই, কোনো প্রবলেম নেই আমার ক্ষেত্রে। তো two point zero eight four five zero আমি এখানে ম্যাক্স করে অ্যাপ্রুভ করে দিতে চাই। তো আমি এখানে অ্যাপ্রুভ করে দিলাম। একটু সিস্টেম আপনাকে সময় নেবে, যেহেতু প্রথমবার এখানে আমি অ্যাপ্রুভ করছি যার যার কারণে। তো এবার আমি এখানে প্লেস নাও অপশানটিতে ক্লিক করলাম এবং বায়োমেট্রিক অথেন্টিকেশান আমি দিয়ে দিলাম। দেখুন কিছু সময়ের মধ্যে আমার এটা পেন্ডিং যে স্ট্যাটাস আছে সেটা স্টেকিংয়ে চলে আসলো। দেখুন বন্ধুরা, এটা আমি যেমন বলেছিলাম যে আমার এই ফান্ডটি তিনশো ষাট দিনের জন্য স্টেক হয়ে গেল এবং warm up locked sixteen hours এখানে শো করছে এবং নিচের দিকে warm up locked zero point zero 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 এখানে শো করছে। তো বন্ধুরা সিক্সটিন আওয়ার্স লেটার এটা আমার এই two point zero eight four five যে LGNS আমি এখানে স্টেক করলাম মানে প্লেস করলাম তার একটি পার্সেন্টেজ এখানে চলে আসবে এবং ওয়ার্ম আপ লকটের এখানে যে ইন্টারেস্ট ক্লেম করা যায় অর্থাৎ যেটা আমরা আরওআই পাই বা রিওয়ার্ড পাই সেটির নিচে চলে আসবে। এটিকে আমাকে প্রতি আট ঘন্টা অন্তর অন্তর ক্লেম করে নিতে হবে এবং সেটি আমি সেল করতে পারি বা আবার রিস্টেকে লাগাতে পারি, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন যে চলে আসলো। তো আমি এবার আবার এখান থেকে ব্যাকে গেলাম। দেখুন আমার এখানে যে ব্যালেন্সটা যেটা আমার zero point জিরো জিরো শো করছিল স্পাইডার ওয়েব রেওয়ার্ডের এখানে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানটায় যে আমার এনার্জি চলে এসছে ফোর পয়েন্ট নাইন জিরো। তো আমি এখানে টারবাইন অপশনে হাত দিলাম, হাত দেওয়ার পরে কনফার্ম করলাম, কনফার্ম করার পরে বায়োমেট্রিক অথেন্টিকেশান দিলাম। দেখুন যে three point four two four six claim করার জন্য আমার কতটা এনার্জি প্রয়োজন সেটা এখান থেকে ডিডাক্ট হয়ে যাবে। অর্থাৎ দেখুন যে আমার অ্যামাউন্টটি ছিল সেখান থেকে ডিডাক্ট হয়ে স্পাইডার ওয়েব রেওয়ার্ড জিরো দশমিক zero point zero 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 হয়ে গেল এবং যেটি আমার এনার্জি ছিল সেই এনার্জি থেকে one point four seven energy আমার বেঁচে থাকলো। পরবর্তী আবার যে আমি রেওয়ার্ড ক্লেম করব সেই রেওয়ার্ডের সময় আমি আবার এখানে থেকে এটা মাইনাস হয়ে যাবে। তো এবার দেখতে পা দেখাই আপনাদের যে এই রেওয়ার্ডটি কোথায় গেল। আবার আমি টারবাইন অপশানে চলে আসলাম। আপনারা প্রত্যেকেই জানেন যে কিভাবে রেওয়ার্ড টারবাইন করতে হয়। দেখুন এখানে three point four two four eight L G N S এখানে চলে আসলো। তো এখানে আপনাকে আগের মতনই যে ডাই রাখতে হতো, যে ডাই রাখার পরে আপনাকে এখান থেকে ক্লেম করতে হতো। তো যেহেতু আমার ওয়ালেটে এই মুহূর্তে ডাই নেই, তো সে ডাই না থাকার জন্য আমি এটিকে দেখাতে পারলাম না। কিন্তু আমার চ্যানেলে কিভাবে এখান থেকে টার্বো চার্জার থেকে বা টারবাইন থেকে স্পাইডার ওয়েব রেওয়ার্ড ক্লেম করতে হয় তার জন্য একটি ভিডিও করে দেওয়া আছে। আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিন। দেখে নেওয়ার পরে অ্যাজ it is আপনি সেইভাবে করে নিন। আপনার কোনো রকম কোনো প্রবলেম হলে আপনি কমেন্টে জানান বা আমাদের সাপোর্ট নাম্বারে কল করতে পারেন, আপনি জিজ্ঞেস করতে পারেন কিভাবে আপনার যদি কোনো প্রবলেম হয় তার সলিউশন আমরা আপনাকে করে দেবো। তো বন্ধুরা এই পর্যন্তই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য আবারও আমি অনুরোধ জানাই। ধন্যবাদ সবাইকে।